optometrist eye ও হেলথ চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয় হলো হিমোগ্লোবিনের ঘাটতি নিয়ে, যাকে আমরা রক্ত শূন্যতা বলে থাকি। আজকে এই ভিডিওতে এমন 5টা খাবার নিয়ে আলোচনা করব, যেই খাবারগুলো নিয়মিত খেলে আপনাদের শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি একদমই থাকবে না। গবেষণায় দেখা গেছে যে পুরুষদের তুলনায় মহিলাদের কিন্তু এই হিমোগ্লোবিনের ঘাটতি বা রক্ত শূন্যতার সমস্যা কিন্তু অনেকাংশে বেশি হয়ে থাকে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমাদের জেনে নিতে হবে যে হিমোগ্লোবিনের কাজটা কি। দেখুন, শরীর সুস্থ রাখার জন্য আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে হিমোগ্লোবিন থাকার কিন্তু প্রয়োজনীয়তা আছে। হিমোগ্লোবিনের কাজ হলো আমাদের ফুসফুসে যে অক্সিজেন সৃষ্টি হয় সেগুলো আমাদের দেহের বিভিন্ন কোষে পৌঁছে দেওয়া, আর সেই কোষে যে কার্বন ডাইঅক্সাইডের সৃষ্টি হয় সেগুলোকে বহন করে আবার ফুসফুসে নিয়ে আসা। এটাই হলো হিমোগ্লোবিনের প্রধান কাজ। 1 গ্রাম হিমোগ্লোবিনের মধ্যে 1.36 থেকে 1.37 মিলিলিটার পর্যন্ত কিন্তু অক্সিজেন ধরে রাখার ক্ষমতা আছে, যা আমাদের রক্তে অক্সিজেনের যে পরিবহন ক্ষমতা সেটাকে কিন্তু 70 গুণ বাড়িয়ে দেয়। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হিমোগ্লোবিনের কাজটা কি। এখন আমরা স্টেপ বাই স্টেপ এই 5টা খাবার কি কি সেটা জেনে নেব। যে 5টা খাবার নিয়ে আলোচনা করব এই খাবারগুলো খুবই সহজলভ্য আর এর দাম কিন্তু খুব একটা বেশি নয়, সবটাই কিন্তু সাধ্যের মধ্যে। তাহলে চলুন জেনে নেই এই 5টা খাবার কি কি। সবার প্রথম যে খাবার নিয়ে আলোচনা করব তার নাম হলো বেদেনা। বেদেনার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম আর শর্করা। এই খাবারগুলি কি করে রক্তে হিমোগ্লোবিনের যে পরিমাণ সেটাকে বাড়িয়ে দেয় এবং এগুলি রক্ত চলাচল করতে প্রচুর সাহায্য করে। এতে কি হয়, আমাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে যায়। এবার আলোচনা করব 2 নাম্বার খাবার নিয়ে, সেটা কি? সেটা হলো বিটরুট। প্রত্যেকদিন কি করতে হবে, বিটরুটের 1 গ্লাস আপনাদের জুস কিন্তু খেতে হবে। বিটরুটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ফলিক অ্যাসিড আর পটাশিয়াম ও ফাইবার। এগুলো কি করে রক্তে আরবিসির পরিমাণটাকে কিন্তু অনেকটাকেই বাড়িয়ে দেয়। এটা গেল 2 নাম্বার খাবার। এবার আলোচনা করব 3 নাম্বার খাবার নিয়ে, সেটা হলো পিনাট বাটার, যেটা আপনারা অনেকেই জানেন। কি করতে হবে, প্রতিদিন সকালবেলায় পাউরুটির সাথে পিনাট বাটার খেতে হবে। এর ফলে শরীরে কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ আপনাদের অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এবার আলোচনা করব 4 নাম্বার খাবার নিয়ে, সেটা হলো আপেল। প্রতিদিন আপনাদের একটা আপেল পরিষ্কার করে নিয়ে খোসা সমেত খেতে হবে। আপেল আমাদের শরীরে কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দিতে সাহায্য করে। এটা গেল 4 নাম্বার খাবার। এখন আলোচনা করব 5 নাম্বার খাবার নিয়ে। এই খাবারগুলি ছাড়া এমন আরো অন্যান্য খাবার আছে যেগুলোর মধ্যে আয়রন, ভিটামিন সি আর ফলিক অ্যাসিড কিন্তু পাওয়া যায়। এই খাবারগুলো কি কি? সেগুলো ধরুন মুরগির ডিম, মুরগির কলিজা, আঙুর, পেঁপে, কলা, কমলা লেবু ইত্যাদি। আর প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি। সবুজ শাকসবজির মধ্যে কি কি আছে? পালং শাক, টমেটো, ব্রোকলি, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু হিমোগ্লোবিন থাকে। তাহলে আমি এই যে পাঁচটা খাবার নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই খাবারগুলোর মধ্যে যদি একটাও আপনারা খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কারো যদি হিমোগ্লোবিনের ঘাটতি থাকে তারাও কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন।